তো এইটা লেবেলটা আমার মেয়ে ছিঁড়ে ফেলছে, দেখছেন কত সুন্দরভাবে মিশে গেল। এই লাল পানি দিয়েই আমি কৃমির কোর্স করাবো, ঠিক আছে?
তাহলে এই লাল
কৃমির কোর্স করলে কবুতর নর্মালি ভালোর থেকে খারাপ হবে বেশি। ওষুধের টাকা বাঁচাইতে যায় কবুতর মেরে ফেলেন। এই তুরিবাজ কবুতর সবার আগে মারা যাবে, কারণ হচ্ছে তুরিবাজ কবুতরের মূল বৈশিষ্ট্য হচ্ছে এই ডিগবাজি দেওয়াটা, ঠিক আছে? তো এইটা কিন্তু অন্য কোনো কবুতরের মধ্যে নাই। কারণ হচ্ছে এই যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটাকে আমি কৃমির কোর্স করায় অনেক বড় ভুল করে ফেলছি। আর আমি যে ওষুধটা ব্যবহার করলাম, এই ওষুধটা দিয়ে আপনারা মাত্র চব্বিশ টাকায় প্রায় এক হাজার কবুতরের কৃমির কোর্স করতে পারবেন।
না। এরপরে
কথা হচ্ছে এত টাকার ওষুধ খাওয়ায় একটাও কৃমি পড়লো না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকে আমি আমার কবুতরগুলো আসলে কৃমির কোর্স করাবো। তো কৃমির কোর্স করানোর জন্য এখন বাজতেছে প্রায় বারোটার উপরে। আমি সকাল থেকে আজকে কবুতরও ছাড়ি নাই, কবুতরকে কোনো ধরনের পানিও দিই নাই। তো আমি যেই ওষুধটা ব্যবহার করব, ঠিক আছে, এটা হচ্ছে একদম সস্তা একটা ওষুধ। এটার দাম হচ্ছে মাত্র চব্বিশ টাকা, ঠিক আছে, মাত্র চব্বিশ টাকার ওষুধ এইটা। তো এটা বাচ্চাদের কৃমির ওষুধ, এটা সাধারণত আপনার মানুষের ওষুধের দোকানে গেলেই পাওয়া যায়। তো এইটা লেবেলটা আমার মেয়ে ছিঁড়ে ফেলছে, মেয়ের হাতে পড়ছিল ওষুধটা, এই কারণে লেবেলটা ছিঁড়ে গেছে। এমনিতে এই ওষুধটার নাম হচ্ছে এট্রাক্স। তো আমি সময় নষ্ট না করে অলরেডি আমি আগে ওষুধটা প্রিপেয়ার করি। আচ্ছা, দেখছেন কত সুন্দরভাবে মিশে গেল। এই লাল পানি দিয়েই আমি কৃমির কোর্স করাবো, ঠিক আছে?
এই লাল
আচ্ছা, এখানে টোটাল পানি আছে হচ্ছে দশ লিটার, ঠিক আছে, দশ লিটার পানি আছে। এখন আমি আসলে আমার কবুতর এখন উড়াইতেছি, তো এর মধ্যেও কৃমির কোর্স করতেছি যে আপনার, এই কারণে আমি একটু নর্মাল যে এক লিটার পানিতে এক এম এল দেই, এর থেকে পরিমাণে কম দিব, হ্যাঁ ছয় এম এল এর মতো দিব, ঠিক আছে, দশ লিটার পানিতে ছয় এম এল। তো দর্শকবৃন্দ, আমরা ওষুধ অলরেডি দিয়ে দিছি। এখন কবুতরের পানি খাওয়ার চাহিদাও আছে, আগে কবুতর গুলাকে আমি পানিটা দিয়ে নিই। হ্যাঁ, কৃমিটা এই কারণে করাইতেছি, আমি আমার কবুতরের আমি যে বডি ফিটনেসটা চাইতেছি, হ্যাঁ, এই বডি ফিটনেসটা পাইতেছি না। আর কৃমির কোর্স করানো আমার মোটামুটি অনেক লেট হয়ে গেছে, এই কারণেই মূলত এখন আমি কৃমির কোর্সটা করাইতেছি। এখন আমি কবুতর গুলাকে পানি দেই, পানি দেওয়ার পরে আবার আপনাদের সাথে কথা হইতেছে আহ এবং কবুতর গুলার কি অবস্থা হইতেছে সেটাও দেখাবো।
তো আমরা
দর্শকবৃন্দ, আমরা সকালে আসলে আপনার কৃমির ওষুধ দিছিলাম, এখন আমরা আসলে কবুতরকে খাবার দিব। খাবার দেওয়ার আগে আমি যেহেতু সকালবেলা কৃমির ওষুধ দিছি, তো প্রথমে আমার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে একটা ভিটামিনের ওষুধ, হ্যাঁ, এটা হচ্ছে এবি ওয়ান, ঠিক আছে, এ বি ওয়ান একটা ভিটামিনের ওষুধ, এইটা দশ লিটার পানিতে দশটা দিব, এই হচ্ছে দশ, টোটাল দশটা দিলাম। এইটা আমি আগেই পানিতে কবুতরের খাবার দেওয়ার আগে এই কারণে দিয়ে রাখলাম, সেটা হচ্ছে যে আজকে আমি কবুতরকে বেশিক্ষণ সময় ধরে খাওয়াবো না, একদম অল্প সময় ধরে খাওয়াবো এবং খাবারও তুলনামূলকভাবে একটু কম দিব। আর এইটা এই ট্যাবলেটটা পানিতে গলতে একটু সময় লাগবে। এখন চলেন কবুতরের খাবার দেওয়া শুরু করি, আর কি পরিমাণে কি খাবার দিচ্ছি তাও দেখাই। এই হচ্ছে আমাদের খাবার, ঠিক আছে? এর মধ্যে ধান আছে হচ্ছে তিন রকমের, তারপরে ভুট্টা আছে, আর ছোলা আছে, আর অল্প একটু ডাবলি আছে। এই আছে টোটাল এলিমেন্ট। এখন নর্মাল আমি কবুতরকে যে পরিমাণে খাবার দেই তার তুলনায় আজকে খাবার দিব হচ্ছে আপনার তার চার ভাগের তিন ভাগ, তার মানে এক ভাগ খাবার কম দিব। আসেন খাবার দেওয়া শুরু করি। আর একটা কথা, সেটা হচ্ছে কখনো একটা ভুল করবেন না। যদি এই ভুল করেন তাহলে কৃমির কোর্স করলে কবুতর নর্মালি ভালোর থেকে খারাপ হবে বেশি। সেটা হচ্ছে যে যেসব কবুতরের বাচ্চা আছে, যেসব কবুতর ডিমে আছে, এইসব কবুতরকে কখনো কৃমির কোর্স করাবেন না। এইসব কবুতরকে যদি কৃমির কোর্স করান তাহলে কিন্তু কবুতর উল্টা বাচ্চা কবুতর মারা যাইতে পারে। কারণ কৃমি কিন্তু হচ্ছে, কৃমির যে ওষুধটা ব্যবহার করতেছি এটা মূলত কবুতর কবুতরের বা মানুষের পেটের মধ্যে যে পরজীবীগুলা থাকে সেই পরজীবীগুলাকে মেরে ফেলে। তো অনেক সময় হয় কি যে আপনার প্রয়োজনীয় কিছু পরজীবী থাকে, ঠিক আছে, যেই পরজীবীগুলা কবুতর কিংবা কবুতরের জন্য প্রয়োজনীয়, সেই প্রয়োজনীয় পরজীবীও কিন্তু মেরে ফেলে। আর বাচ্চা কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম হয়। তো আপনার আর যখন কবুতরের ব্রিডিং এ থাকে, ঠিক আছে, যখন কবুতরের বাচ্চা করা হয় তখনও আপনার ওই যে কবুতরগুলোর বাচ্চা করতেছেন ওদেরও মনে করেন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। ওই টাইমে যদি পরজীবীগুলো মারা যায় সেক্ষেত্রে কবুতরের লাভের থেকে ক্ষতি বেশি হয়ে যাবে। ওকে, আর আমি যে ওষুধটা ব্যবহার করলাম এই ওষুধটা দিয়ে আপনারা মাত্র চব্বিশ টাকায় প্রায় এক হাজার কবুতরের কৃমির কোর্স করতে পারবেন। আবার আপনাদের মধ্যে অনেকের একটা জিনিস হয়, সেটা হইতেছে যে কৃমির কোর্স করতে যায় কবুতরই মাইরা ফেলেন। কিভাবে কবুতর মাইরা ফেলেন? ওভারডোজ ওষুধ দেন। যে একটা ওষুধ কিনে নিয়ে আসছেন, ওষুধের টাকা বাঁচাইতে যায় কবুতর মেরে ফেলেন। যে ওষুধগুলো নষ্ট করে ফেলবো, এর থেকে ভালো হয় যে বাসার সব কবুতরকে খাওয়াই দিই, বাচ্চাওয়ালা কবুতরকে খাওয়াই দেন। আবার কখনো অসুস্থ কবুতরকে কৃমির কোর্স করানো যায় না। আমার এই কবুতরটা অসুস্থ, ঠিক আছে, এই কবুতরটা অসুস্থ, এই কবুতরটার পেটের খাবার হজম হইতেছিল না, ওর কিন্তু আমরা কৃমির কোর্স করাই নাই, এটা কিন্তু আমার উড়ার কবুতর। এখন যদি ওর কৃমির কোর্স করাইতাম তাইলে কি হইতো, ওই যে শারীরিক ভাবে দুর্বল, শরীরের মধ্যে যে প্রয়োজনীয় পরজীবী আছে এরা মারা যাইতো। এই কারণে কিন্তু আমি এই কাজটা করি নাই। এই যে এখানে যেসব বাচ্চাওয়ালা কবুতর আছে এদেরও কিন্তু আমি কৃমির কোর্স করি নাই।
তো আপনারা এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন, যেসব কবুতরের আপনার বাচ্চা আছে এদের কৃমির কোর্স করাইতে যাবেন না। যেহেতু এগুলা মনে করেন আমার কবুতর যে পটি টটি করে, ওই পটি টটির মধ্যেও মধ্যেও যায়, মনে করেন খোটাখুটি করে, খোটায় খাবার খায়, নিচের খাবার তুলে খায়, এই কারণে আমি এদেরকেও আজকে কৃমির কোর্স করাই দিছি। হ্যাঁ, আর এখন আমি সবচাইতে বেশি চিন্তায় আছি আমার এই কবুতরটা নিয়ে। কেন চিন্তায় আছি? কারণ হচ্ছে এই যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটাকে আমি কৃমির কোর্স করায় অনেক বড় ভুল করে ফেলছি। কি ভুলটা করলাম সেটাও আপনাদেরকে বলি। সেটা হচ্ছে এই কবুতরটা কিন্তু কিছুদিন আগে দুইবার টানা ডিম পারছে, একবারও ডিম জমে নাই। তো যেহেতু ডিম জমে নাই, ও শারীরিকভাবে দুর্বল আছে, কিন্তু তারপরেও আমি কৃমির কোর্স করায় ফেলছি। এখন এই কবুতরটার আমার যে কাজটা করতে হবে, ওকে সবসময় অবজারভেশনে রাখতে হবে। ও খাবার দাবার খাইতেছে কিনা, খাবার দাবার হজম হইতেছে কিনা, এই জিনিসগুলা খেয়াল রাখতে হবে। যদি এই জিনিসগুলা খেয়াল না রাখি ভাই, তাইলে কিন্তু আপনার এই কবুতরটারই যে মুখের লালা আছে বা পটি আছে, ওইটা থেকে অন্য অন্য ওই খাঁচার সব কবুতর ফার্স্টে অসুস্থ হবে, তারপরে এটা মনে করেন খুব দ্রুত ছড়াইতে থাকবে। আমার বাসায় সবচাইতে দুর্বল, ঠিক আছে, এবং অসুখ বিসুখ হইলে সবার আগে মরবে হচ্ছে এই কবুতর। এই তুরিবাজ কবুতর সবার আগে মারা যাবে যদি বাসায় কোনো রোগ বালাই হয়। কেন হবে আমি আপনাদেরকে বলি, কারণ হচ্ছে তুরিবাজ কবুতরের মূল বৈশিষ্ট্য হচ্ছে এই ডিগবাজি দেওয়াটা, ঠিক আছে। তো এইটা কিন্তু অন্য কোনো কবুতরের মধ্যে নাই। তো আমি যে কাজটা করছি, এগুলা কিন্তু ভাই বোনের বাচ্চা, এই কবুতরগুলা ভাই বোনের বাচ্চা। যেহেতু ভাই বোনের বাচ্চা, ঠিক আছে, তার মানে ইনব্রিড কবুতর। আর ইনব্রিড কবুতর সবার আগে সব সময় আপনার কোনো অসুখ হইলে এরা সবার আগে মারা যায়, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই থাকে না। তো কৃমি পড়বে কি পড়বে না, এরপরে কথা হচ্ছে এত টাকার ওষুধ খাওয়ায় একটাও কৃমি পড়লো না, এটা হচ্ছে আপনার বা এত কষ্ট করে কৃমির কোর্স করায় একটাও ভাই কৃমি পড়লো না। অনেক ওষুধে আপনার অনেক সময় দেখা যায় কি যে কবুতরের কৃমি বের হয় না। কেন কৃমি বের হয় না? কবুতরের পেটের ভেতরে যে কৃমিটা থাকে, ওই কৃমিটা বের হওয়ার সময় গইলা যায়, তো এই কারণে অনেক সময় কৃমি দেখা যায় না। এখানে চিন্তার তেমন কিছু নাই, এই আর কি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।